প্রিয় ভাই সবাইকে সালাম। আপনাদের বলেছিলাম যে আট পিস পারগানের এসকেবি নিউ আপডেট যেটা আসবে সেটা হচ্ছে ফুল কমপ্লিট হওয়ার পর একটা রিভিউ দিব আপনাদের। তো এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল কমপ্লিট, এখানে আর কোনো কাজ বাকি নেই। এখন শুধু হচ্ছে আপনার ডেলিভারি ক্ষেত্রে হচ্ছে প্যাকেজিংটা হবে। এটা হচ্ছে বারো মিলি গর্জন প্লাইবোর্ড, চাইনিজ কালো রং ভিতর এবং বাইরে ফুল পার্টিশন। এটা হচ্ছে একের ভিতর তিন, ছয়টা হচ্ছে আটটা হচ্ছে লাইটও রাখতে পারবেন, আবার হচ্ছে ছয়টা লাইট একটা স্মোক মানে পনেরোশো ওয়াট ধোয়ার মেশিনও রাখতে পারবেন, আবার হচ্ছে ছয়টা লাইট, আবার হচ্ছে কিছু প্যাসিং তার বা সাপ্লাই তার এগুলো রাখতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল বড়টা, গ্রুপ কাটা যেটা আর কি, আর এটা হচ্ছে চাইনিজ লক বড়টা। এটা হচ্ছে ফুল কমপ্লিট, এই যে দেখেন। আর পিছনে হচ্ছে চেন কবজা পুরোটাই, এই যে দেখেন পুরোটাই হচ্ছে চেন কবজা। আসলেও ওয়েদারের কারণে আপনার রং করতে একটু সমস্যা হয়, যেহেতু বৃষ্টির দিন। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে বিদ্যুৎ, হ্যাঁ বিদ্যুতের চোখ ফাঁকি দিয়ে হচ্ছে ওয়েদারের মোকাবেলা করে তারপরে হচ্ছে মালটা তৈরি করে ফেলেছি। এই যে দেখেন এটা হচ্ছে ভিতর অংশ। ঢাকনার জন্য হচ্ছে, ঢাকনা ধরে রাখার জন্য হচ্ছে চেন, এই যে এসএস চেন, চেন আর কি শিকল। এসএসটা হচ্ছে এটার সাথে মিলিয়ে দেওয়া হয়েছে রং করে, যেন দেখতে একটু সুন্দর লাগে। আর এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে ফুল পার্টিশন, এটা হচ্ছে ছয় পিস। আর এটা হচ্ছে আপনার স্মোক মানে ধোয়ার মেশিন রাখার জন্য বললাম যে আপনার ভিতরে ছয়টা পারগান, আবার হচ্ছে একটা ধোয়ার মেশিন, আবার হচ্ছে ছয়টা পারগান, আবার কিছু প্যাচিং তার বা জ্যাক এগুলো রাখতে পারবেন, মানে একের ভিতর তিন। এটা নিলে হচ্ছে আপনাদের আর অন্য কোনো বাড়তি ঝামেলা করতে হবে না, ছোটো মোটো একটা প্রোগ্রামেই সব কিছু মাল একসাথে চলে যাবে সেফলি। ভিতরে হচ্ছে চাইনিজ কালো রং দেওয়ার পার্টিশনের প্রত্যেকটার ভিতরে হচ্ছে আপনার এই যে চাইনিজ এই যে ফোম দেওয়া, এই যে পার্টিশনের প্রত্যেকটা শুধু নিচের অংশ হচ্ছে ফোম দেওয়া, যেন মালটা সেফ থাকে। আর ঢাকনার উপরে, ঢাকনার উপরেও কিন্তু ফোম দেওয়া আছে, কারণ ঢাকনার উপরে ফোম দেওয়ার কারণ হচ্ছে যদি বাই চান্স কোনো কারণে আপনার এসকেবিটা উল্টো হয়ে যায়, তো সেই কারণে যেন মিক্সার আপনার পারগান লাইটের যেন কোনো ধরনের কোনো ক্ষতি না হয়, সেই জন্য হচ্ছে আপনার ফোম দেওয়া, ফাইভ মিলি ফোম। এটার উপরে আপনি দাঁড়াবেন, এই ফোমের উপরে আপনি দাঁড়াবেন, সেই ক্ষেত্রে এটা ডাববে না, ফোমটা এতটাও এতটাই মজবুত, এটা ডাববে না। দেখেন চাইনিজ লক, মালগুলো চলে যাবে মাওনা গাজীপুর। তো ভাইয়ের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। আর কাজের কোয়ালিটিটা দেখেন, এই যে প্রত্যেকটা ফিনিশিং। আমি বলবো যে ভাই কাজের ক্ষেত্রে একটু উনিশ বিশ থাকবে, আমি সবসময় বলি শুরু থেকে শেষ পর্যন্ত যে কাজের ক্ষেত্রে একটু উনিশ বিশ থাকবে, কিন্তু এক্সেসরিজের ব্যাপারে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ নেই। এই আপনার হ্যান্ডেলে ব্যবহার করা হয়েছে হচ্ছে চাইনিজ স্ক্রু, চাইনিজ হচ্ছে ছিকল, তারপর হচ্ছে চাইনিজ স্ক্রু, হ্যাঁ চাইনিজ হ্যান্ডেল, চাইনিজ লক।
রিপিট, এই যে চাইনিজ, এই রিপিটটাও কিন্তু চাইনিজ, এখানে হচ্ছে বাংলা দেওয়া যায় কিন্তু আমি দিইনি। চাইনিজ রিপিটটা হচ্ছে চাইনিজ। চাইলে হচ্ছে সরাসরি হঠাৎ করে হুটহাট করে আপনারা চলে আসবেন। ভাই আমি বলবো যে ভাই আপনারা আমাকে ফোন দিয়ে আসার দরকার নাই, আমাকে সাত দিন আগে ফোন দিবেন যে ভাই আমি আসবো, ঠিকানাটা একটু দেন, আমি ঠিকানা আপনাদের দিয়ে রাখবো, আপনারা লিখে রাখবেন, লিখে ওই ঠিকানায় হুটহাট করে একদিন চলে আসবেন যে আমি আসলে কীরকমভাবে কাজ করি। হ্যাঁ, দেখা গেল হচ্ছে আপনারা ফোন করে আসলেন যে ভাই আমি আসতেছি, আপনার ঠিকানা বা কোথায় কীভাবে আসবো, তো আমি দেখা গেলো যে একটু গুছিয়ে রাখলাম এই সেই, বুঝে নিত। তো এরকম কোনো অপশন নাই, আপনারা সাত দিন আগে ফোন দিয়ে অ্যাড্রেসটা জেনে নেবেন, তারপর হচ্ছে হুটহাট করে শুধু চলে আসবেন, সরাসরি আমার কারখানাতে চলে আসবেন, যে হঠাৎ করে দেখবেন যে আসলে কাজের ধরনগুলো বা কাজের কোয়ালিটিগুলো কীভাবে করি। আর ফোন দিয়ে আসলে হয়তো বা একটু বুঝে নিত যে আত্মীয় আসার আগে একটু আপ্যায়ন করতে হয়, ওইরকম কোনো অপশন নাই। সাত দিন আগে ফোন দিয়ে ঠিকানা নিয়ে হুটহাট করে চলে আসবেন, এসে দেখবেন যে কাজে কীভাবে আসলে কাজটা করে থাকি আমরা, এসে সরাসরি দেখবেন। তো যাই হোক, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন এভাবেই সবসময় হচ্ছে আপনাদের পাশে থাকতে পারি সততার সাথে এবং কথার সাথে কাজে যেন মিল মিল রাখতে পারি। আজকে যে এসকেবিটা ভাইকে ডেলিভারি দেবো এটা হচ্ছে ভাইয়ের চতুর্থ নাম্বার। ভাইকে এর আগে হচ্ছে তিনবার দিয়েছি, যদি খারাপই দিতাম হয়তো আর আমার কাছ থেকে মাল নিত না। আর আরেকটা বিষয় আপনাদের বলি যে D.K.S কেবিনেট সেন্টার মানে টেনশন ফ্রি, আপনারা মাল নেওয়ার পর কোনো ধরনের কোনো টেনশন করবেন না। যদি মালের কোনো ধরনের কোনো ক্ষতি হয় বা কোনো সমস্যা হয় বা লাগাতে পারতেছে না, যে কোনো সমস্যা, শুধু একটা মিনিট ফোন করে আমাকে বলবেন যে ভাই এটা সমস্যা, সেটা সেই ক্ষেত্রে হচ্ছে নতুন এসকেবি দিয়েই হোক আর এখান থেকে যেভাবে হোক আপনাদের সমাধান দিয়ে থাকবো। আপনাদের কোনো ধরনের কোনো টেনশন করতে হবে না। একটা জায়গায় দশটা দেবো, তারপরে হচ্ছে আপনারা নিশ্চিন্তে থাকবেন D.K.S কেবিনেট সেন্টারে পণ্য নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।